اكتبوا الآن خطبة المختصرة محذرة ومنظرة مخاطبة اليهود الأزرائيل، ويحذركم أيها اليهود أن أرض فلسطين أن أرض المسلمين، ليس في فلسطين سلطنتكم وفي مسجد الأقصى.
ফিলিস্তিনের গাজা ও রাফায় ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত গণহত্যা ও আগ্রাসনের প্রতিবাদ এবং সংহতি প্রকাশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে Netrakona জেলা ছাত্রদল। মঙ্গলবার দুপুরে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় জেলা ছাত্রদলের উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। এর আগে ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা Netrakona পৌর শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন। সেখানে জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি সারোয়ার আলম এলিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক অনিক মাহবুব চৌধুরীর সঞ্চালনায় একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন আল আজহার বিশ্ববিদ্যালয়ের ছাত্র মোহাম্মদ ইউনুস তালুকদার সহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা গাজা ও রাফায় ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়ে বলেন, শিশু ও নিরীহ মানুষের ওপর নির্বিচার গণহত্যা মানবতা ও আন্তর্জাতিক আইন পরিপন্থী। তারা ইসরায়েলি পণ্য বর্জন আহ্বানের পাশাপাশি ইসরায়েলি প্রধানমন্ত্রীকে আন্তর্জাতিক আদালতে যুদ্ধাপরাধের দায়ে বিচারের আওতায় আনার আহ্বান জানান।
বিশ্ব মোড়ল আছে তাদের কাছে দাবি একটি রাখতে চাই। গাজাতে শুধু নিরীহ মানুষই মরছে না, শিশু মারা যাচ্ছে, তারপর নিরপরাধ মহিলারা মারা যাচ্ছে। আপনারা জানেন এখানে স্কুল, কলেজ, মাদ্রাসাতেও হত্যাযজ্ঞ চালানো হচ্ছে এবং সবচাইতে যে নিরাপদ জায়গা হাসপাতালগুলো হাসপাতালগুলো এই ভয়াল থাবা থেকে রক্ষা পাচ্ছে না। আমরা কেন্দ্রীয় ছাত্রদলের নির্দেশনা মোতাবেক আজকে সারা দেশে বিক্ষোভ চলমান। আমরা পরবর্তীতে কেন্দ্রীয় ছাত্রদলের নির্দেশ মতে আমরা কঠোর থেকে এবং কঠোরতর কর্মসূচি ঘোষণা করব। প্রয়োজন পড়লে আমরা দূতাবাস ঘেরাও করব।
যে আমাদের ফিলিস্তিনি সাধারণ শিশুদের প্রতি যে অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। রুখে দাঁড়ানো বলতে এই না যে আমাদের আমাদের এখান থেকে যুদ্ধের ঘোষণা, আমাদের এখান থেকে মনস্তাত্ত্বিক এবং মানসিক যুদ্ধের ঘোষণা দিয়ে আমরা ইসরায়েলের যাবতীয় পণ্য বয়কট করব, আমাদের জাতীয় পণ্য বয়কট করবই। আর এছাড়া আমরা আন্দোলন চালিয়ে যাব।
সমাবেশ শেষে তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন সহ বিভিন্ন স্লোগানে মুখরিত একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রেসক্লাবের সামনে গিয়ে শেষ হয়।